আমরা যে নতুন বাংলাদেশের কথা আসলে বলি, যে ছত্রিশ জুলাই যেটা আমরা স্বাধীনতা অর্জন করেছি, তারপরে দেখলাম বাংলাদেশে একটা বন্যা হইলো, যেটা দক্ষিণ অঞ্চলে আপনার ফেনী জেলা, কুমিল্লা জেলা, খাগড়াছড়িতে, সেইখানে বন্যায় মানে সাধারণ মানুষ যারা ছিল তারা খুব সক্রিয় ছিল। কিন্তু বর্তমানে উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, যেখানে নীলফামারী জেলা আছে, সেখানে কুড়িগ্রাম আছে, যেখানে রংপুর আছে, সেই জেলাগুলো নিয়ে কেউ কোনো কথা বলতেছে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মানে আজকে মানে আজকে থেকে ঠিক কয়েকদিন আগেই একটা প্রেক্ষাপট ছিল যেখানে আমি যে গণপরিষদ যে ব্যাপারটা আছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতেই মানে মানুষ শুধু বন্যার কথা বলতো, মানে মানুষের যে যে মানে সহমর্মিতার একটা ব্যাপার ছিল সেটা আমরা দেখতে পাইতাম। কিন্তু বর্তমান সময়ে ঠিক উত্তরবঙ্গে যখন বন্যা হচ্ছে তখন কিন্তু আমরা শুনতে পাচ্ছি না, কারণ উত্তরবঙ্গে তো রেগুলার বন্যা হয়। আসলে প্রতি বছর বন্যা হওয়া সত্ত্বেও উত্তরবঙ্গের মানে কোনো মানুষের প্রতি বাংলাদেশের মানুষের আসলে সহমর্মিতা দেখা যায় না। ওই গুটি কয়েক মানুষ কথা বলে, তাদের পোস্ট তাদের সবকিছুই মানে শোনা যায়, আসলে কোনো ত্রাণ যায় কিনা সেটাও আমরা জানি না। কিন্তু আমরা যখন দক্ষিণবঙ্গে বন্যা হয়েছিল তখন দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে কিরকম একটা অবস্থা ছিল, জাহাঙ্গীরনগরেরই নতুন কলা অনুষদে মানে কিরকম অবস্থা ছিল সেটাও আমরা দেখেছি। কিন্তু এখন উত্তরবঙ্গে বন্যা হওয়া সত্ত্বেও আসলে সব মানুষ আসলে চুপ করে আছে। গতকালকে দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে শুধুমাত্র একজন একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছে, সেই একটা মানুষ। সেই জায়গা থেকে আজকে আমরা দাঁড়িয়েছি আসলে যে মানুষ কথা বলুক। আগে না হয় মানতাম যে মানুষের বাক স্বাধীনতা নাকি ছিল না ইত্যাদি ইত্যাদি, যার কারণে তারা কথা বলে নাই, কিন্তু আজকে কিন্তু তারা বাক স্বাধীনতা পেয়েছে, যার প্রেক্ষিতে দক্ষিণবঙ্গে যখন বন্যা হয় মানুষ এগিয়ে এসেছিল, কিন্তু আজকে উত্তরবঙ্গের বন্যায় মানুষ এসে চুপ কেন? এটাই আজকে আমাদের প্রশ্ন। এই জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
কিছুদিন আগেই দেখলাম যে দক্ষিণবঙ্গে যে বিরাট বন্যা হইল, সে সময় আসলে যে পরিস্থিতি ছিল যে অভ্যুত্থানের পর পর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে আসলে কিছু ছিল না, আমরা সবাই এক হয়ে গিয়ে একটা বিরাট জনসংখ্যা নিয়ে আমরা প্রচুর সবাই সর্বোচ্চ দিয়ে আমরা ত্রাণ সংগ্রহ করেছি, সাহায্য করার চেষ্টা করেছি। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আমরা শুরু থেকেই যখন থেকে আমাদের বোধশক্তি আসলে হয়েছে, আমরা দেখেছি যে আহ, কুড়িগ্রাম উত্তরাঞ্চলের যে অ- অঞ্চলগুলো, এগুলাতে প্রতি বছরই হলো ব্যাপক পরিমাণে বন্যা হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এসব নিয়ে খুব একটা কথা আমরা জানতে পারি না আসলে। যে আমরা চাই যে যে মানে বৈষম্য বিরোধীর কথা আমরা বলেছি, দক্ষিণবঙ্গের বন্যার সময় যেভাবে আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এক হয়ে গেছি, আমরা যেন উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই জায়গায় দাঁড়াই। আমরা যেন উত্তরবঙ্গের ক্ষেত্রেও তিস্তাবাদের যে ব্যাপারটা বা তিস্তার যে পানি ইয়া দেওয়ার ব্যাপারটা, সেটার কথা বলি। আমরা যেন সরকারকে কোশ্চেন করি যে আমাদের উত্তরবঙ্গ যে বছরের পর বছর ভেসে যায়, এটা নিয়ে তারা আসলে কি করতেছে। এই জায়গা থেকে আজকে আমাদের এই দাঁড়ানো।
কুমিল্লা, ফেনী বা এই যে নোয়াখালীর যে বন্যা, এগুলোর মধ্যে হয়তো একটু খুবই গ্ল্যামারাসলি সবাই একটু হেল্প করছে, কিন্তু যে যখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গে এরকম মানে বন্যা হচ্ছে, যেগুলো আসলে সবসময় বছরের পর বছর মানুষটা সাফারার, কিন্তু এগুলো নিয়ে বলার কেউ নাই। আমরা কি সাধারণ মানুষ তো আগে আসতে পারি না? এই যে যত বন্যার ত্রাণের টাকা উঠছে, যেগুলা মানে আসলে সবগুলো তো আর কাজে লাগে নাই। আমরা দেখছি নতুন কলায় অনেক পানির বোতল হতে শুরু করে অনেক কিছু আসলে পড়ে রয়েছে। এগুলা যদি আমরা পারি তাহলে ওদের সাহায্যে আমরা আগে যাই।